এই তুই গোষ্ঠী নিয়ে কথা বলি কে?
ওরা যখন মনটাই কইতাছে।
এই দাঁড়াও, তোমরা ঝগড়া শুরু করছো কিন্তু, তোমাদের কি হয়েছে? খারাও খারাও।
দেখছিস বন্ধু, ব্রাজিলের পোলাপান চারটে বাঁচতে না বাঁচতে মারায় পড়ছে। ওকে মারে ঢুকতে দিছে কেডা? ওকে মারে পারমিশন দিছে কেডা মারে ঢুকার লিগা?
তুই এত টেনশন করস কে? ওকে মারে ঢুকাইছি কেডা? ওকে মারে দিকে ওখানে উড়াই দিম, চল।
ভাই আর্জেন্টিনার পোলা বানাইতেছে, ওকে মাঠে খেলতে নিয়ে যাবো না।
ও ঢুকতে দিছি এটা মাঠে? ওগো মাঠে ঢুকা নিষেধ। এই মাঠে আর্জেন্টিনার পোলাপান খেলতে পারবো না, এই মাঠে শুধু ব্রাজিলের পোলাপান খেলবো।
কিরে তোরা মার আইছিস কে?
তোরা আগে এটা ক যে আমাকে ব্রাজিলের ব্যানার উপরে তোরা আর্জেন্টিনার ব্যানার টানাইছিস কে?
তোকে তো কপাল ভালো, তোকে ব্যানার ডাকি নাই কে? তোকে ব্যানার উপরে ব্যানার টানাইছি, কারণ তুই সম্মান দিলাম।
এত কথা বাদ দে, তোরা গো ভালোই ভালোই কইতাছি ব্রাজিলের ব্যানার উপরে থেকে ব্যানার সরা, নইলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবো। তোরা যে ভাই ব্রাদার এটা কিন্তু মান মনে কই দিলাম, এতে অনেক খারাপ হয়ে যেতে পারে।
তোমরা যে আমাকে আত্মীয় লাগো এটাও ভুলে যামুগা, আগে খেলা তারপর হচ্ছে আত্মীয়।
সোজা ফিলে কইতাছি দেখ ভাই, এই যে ব্রাজিলের ব্যানার উপরে থেকে ব্যানারটা সরাই আলা। তুই যে আমাকে ভাই ব্রাদার লাগোস এটা কিন্তু আমরা ভুলে যাম কই দিলাম, বড় গ্যাঞ্জাম লাগতে পারে। তুমি আগে ব্যানারটা সরাই ফেলাও, ভালোভাবে কইতাছি।
তোরা তিন দিন আগে কি করছিস তোকে মন নাই কে? তোরা তিন দিন আগে আর্জেন্টিনার পতাকা উঠে তোরা পতাকা টানাইছিস, হে তো কিছু কই নাই কে তোকে?
হাজার হাজার টাকা খরচ করে ব্যানার বানাইছি, বাইশশো টাকা নিছে একটা ব্যানারে। আর সেই ব্যানারের উপরে যদি তোমরা ব্যানার টানাই থুয়া দাও, এই বস্তি বানাই থুয়া দাও, তাহলে কি আমরা এটা মাইনা নিমুনি? যেমনি পারো ভাই ব্যানার ওইটা তোমাকে ওটা সরাও।
এটা কথা আছে না, খালি বলছি বাজে বিষয় দশ হয়েছে এরকম বাইশশো টাকার একটা ব্যানার টানাইয়া পুরো মাইকিং ধরে কইতাছে। বেটা শোন, আমরা যে ব্যানারটা টানাইছি পাঁচ হাজার টাকা খরচ করছি, আর যে পতাকাটা টানাইছি সাতশো টাকা আনিছে।
আরে বন্ধু ওটা করলি না, দেওয়ালে যে রং করে আর্জেন্টিনার পতাকা আঁকলাম সেটা কবি না গো?
আরে হেরা কথা কি কমু, হে কথা জ্বলবো।
শোন বেটা, খালি দলে সাপোর্ট করলে হয় না, আর দলের পিছনে টাকা ভাঙলে হয় না, দলের ভালোবাসতে হয়। আমরা যে ব্রাজিলে ভালোবাসি, এই দেখ কালকে আমার এক্সাম ছিল, এই যে রাত ভরে আমি পড়ি নাই, পরবর্তী এই যে ব্যানারে যে ডিজাইনটা করা লাগবো, এই ডিজাইনটা কিভাবে বানাইতে হইব, রাত যাই কে বেটা আমি ডিজাইনটা বানাইছি। আর তোরা কি করস, খালি দলের কয়টা টাকা আছে দলের পিছনে টাকাই ভাঙ্গোস, দলে তো ভালোবাসোস না। এন ভাই তোমাকে ভালো ভালোই কইতাছি যে আমাকে ব্যানার উপরে ব্যানার টানাইছো, ওটা যে খুলাই এলাইও। এক কথা বারবার কইতে ভাল লাগে না, নইলে কিন্তু অনেক খারাপ হয়ে যাইবো।
খুলবো না তুই কি করবি?
কি খুলবি না? তুই খুলবি না ব্যানার, তোর গোষ্ঠী সুদ্ধা খুললা লাগবে বেটা।
এই তুই গোষ্ঠী নিয়ে কথা বলি কে?
ওরা যখন মনটাই কইতাছে।
এই দাঁড়াও, তোমরা ঝগড়া শুরু করছো কিন্তু, তোমাদের কি হয়েছে? খারাও খারাও। এই বাবা, তোমাদের কি হয়েছে? তোমরা ঝগড়া করতেছো কি নিয়া?
আরে আঙ্কেল আর বললেন না, আমরা টাকা খরচ করে ব্যানার বানাইছি, এই যে আর্জেন্টিনার কয়েকটা সাপোর্টার আছে, ওরা কি করছে আমাকে ব্যানার উপরে দেয় ব্যানার টানাইছে, কোন বস্তির মতন দেখা যায়, এটাই ওরা ঠিক করছে? এখানে মাথা মাথা গরম হয় না কোন?
তা কি তোমরা একাই খরচ করছি না? আমরা খরচ করি নাই? আমরা কি দলের লিগে কম কষ্ট করছি? আমরা দলের লিগে অনেক কিছু করছি।
দেখো বাবা, তোমরা ঝগড়া করো না, তোমরা এইসব নিয়ে বুঝো না বিধায় তোমরা ঝগড়া করতেছো। আসলে একটা বিষয় কি, তোমরা একটা দেশ সাপোর্ট করো, তোমরা একটা দেশ সাপোর্ট করো, কোন দেশটা কোথায় আছে তোমরা কিন্তু জানো না, এবং কি দেশের ভাষাটাও তোমরা জানো না। তাহলে বাবা কিসের জন্য তোমরা এই দল দল করে তোমাদের নিজের মূল্যবান সময়টা নষ্ট করতেছো? তোমরা এই যে কেউ কারো আপনজন লাগো এবং কি বন্ধুও লাগো, তোমরা এই দল দল করে এই খেলা খেলা করে নিজেদের ভিতরে বিতর্ক সৃষ্টি করে যে একটা গ্যাঞ্জাম সৃষ্টি করছো, এটা কি তোমাদের জন্য ভালো হবে? তোমরা তো এইটা বুঝো আমাদের দেশে এখন দুর্ভিক্ষ চলতেছে। তোমরা যে খেলা খেলা করে যাচ্ছি কিনে ব্যানার টানাইয়ে যে টাকা পয়সা অপচয় করতেছো, এরকমও লোক আছে আমাদের দেশে যে একটা গেঞ্জি কিনে অথবা একটা জামা কিনে নিজে গায়ে দিবে এরকম সামর্থ্য নাই। তোমরা চাইলে তো তাদের পাশেও দাঁড়াইতে পারো। আচ্ছা বাবা, আমাকে একটা কথা বলো তো, একটা ফুটবল খেলায় সময় কিরকম লাগে?
আশি থেকে নব্বই মিনিট।
তাহলে ক্রিকেট খেলায় কিরকম সময় লাগে?
এই তো পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগে।
দেখো বাবা, তোমরা ঘন্টার পরে ঘন্টা বৈশা এই খেলাগুলা দেখো, বরঞ্চ আমাদের একক তো নামাজ পড়তে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, কিন্তু আমরা নামাজটা পড়ি না বাবা। তাহলে বাবা সময় মতো নামাজটা পড়ো, আর এই খেলাধুলা নিয়ে তোমাদের ভিতরে ঝগড়াঝাটি কইরো না।